Thank you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আমি কি জন্য বাজারে আসছি। তো আজকে আমি বাজার করতে আসছি বরগুনা শহরে বাজারে। আমার কিছু গ্রামের আত্মীয় স্বজন সবাইকে খাওয়াবো, তাই আসলে বাজার করতে আসছি। তো এখানে গরুর মাংস ছিল সাতশো পঞ্চাশ টাকা করে কেজি। তো আমি এখান থেকে কিছু গরুর মাংস কিনে নিলাম। এখন দোকানদারকে টাকা দিচ্ছে। আসলে কাউকে খাওয়াতে হলে তো বাজারঘাট করতে হবে, তাই না? তো আমরা যেহেতু এখানে থাকি না, ওইভাবে করে প্রস্তুতিও নাই যে কোনো কিছু ফ্রিজও নাই যে ফ্রিজে রেখে ই করবো যে খাওয়াবো, ওরকম কোনো কিছু না। এখানে যেহেতু আমরা বেড়ানোর মতো আসি, তো তারপর তো মন চায় আত্মীয় স্বজন সবাইকে একসাথে নিয়ে একবেলা ভাত খাই। তো সেটা তো আসলে মন চাচ্ছে, কি করব, যদিও এখানে থাকার মতো পরিবেশ নাই, ওইভাবে খাওয়ার মতো পরিবেশ নাই, তারপরও ইচ্ছা তো জাগে। তাই আসলে বাজার করতে আসলাম। এখন ইলিশ মাছ কিনতে আসলাম। সবাই বলে কি ইলিশ মাছের দাম অনেক কমে গেছে, বাজারে গিয়ে দেখি কোনো মিল নাই। ফেসবুকের লেখালেখি বা টিভিতে দেখি, তার সাথে আসলে বাজারের সাথে কোনো মিল নেই সত্যি কথা বলতে। বাজারে এই যে ছোট ছোট মাছগুলো দেখেন, এগুলো কিন্তু এক হাজার টাকা করে কেজি চায় ওরা। বেশি দরাদরি করলে আটশো সাড়ে আটশো পর্যন্ত নেওয়া যায়। দেন ওরা কিন্তু কোন মাছের যে দাম কমেছে আমি জানি না। এগুলো কিন্তু আমার কাছে মনে হয় চারশো পাঁচশো টাকা কেজি হলে ঠিক ছিল, যে এত ছোট ছোট ইলিশ। দেন কোথায় কমেছে আমি সেটাই জানি না। আমাকে একটু কমেন্ট করে আপু ভাইয়ারা জানাইও, তোমাদের এলাকায় কি মাছের দাম কমেছে? আমাদের এলাকায় তো কোথাও কমেনি, তোমাদের এলাকায় কোথায় কোথায় মাছের দাম অনেক কম সেটা একটু কমেন্ট করে জানালে ভালো লাগবে। আর এই যে কাকার কাছে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, কিছু মাছ আছে। আমি প্রথমে এই মাছগুলো কিনতে চেয়েছিলাম, এগুলো চাচ্ছে দেন সে আঠারোশো টাকা কেজি। এই যে দেখো মাছগুলো। তা আমি বললাম আঠারোশো টাকা কেজি মাছের দাম, তাহলে কমলো কোথায়? সে বলে কোথায় কমছে আমি তো জানি না, সে নিজেও জানে না কোথায় কমছে। তো মাছ টাছ কিনে এখন কিছু ডিম কিনতে আনলাম, আসলাম। ডিম কতটুকু নেব বুঝতে পারতেছে না, বাসায় কিছু ডিম আছে। তারপর ভেবে টেবে অনেকক্ষণ ভাবার পরে ডিমের দাম জিজ্ঞেস করলাম, ডিম বললো একশো চল্লিশ টাকা হালি। তারপরে এখান থেকে আমি ডিম কিনে নিলাম কয়েক হালি। আর এখন কিনতে আসছি আম, ফল কিনতে হবে যেহেতু আত্মীয় স্বজনদের খাওয়াবো, ফল তো অবশ্যই দরকার। তো এখান থেকে কিছু পাকা পাকা আম দেখে নিচ্ছি, যেহেতু আজকেই খাওয়াবো। তো আমি এখানে প্রায় দশ পনেরো কেজির মতো আম নিয়েছিলাম। এখানে যা ছিল ওনার কাছে সম্পূর্ণটাই আমি নিয়ে নিয়েছি ওনার কাছে। আমি না প্রথমে বেছে বেছে ছোটোগুলো নিয়েছিলাম, তারপর বাছতে বাছতে এক পর্যায়ে দেখি সম্পূর্ণটাই নেওয়া হয়ে গেছে। তারপর লোকটা বললো যে আসলে বাছার কি দরকার ছিল, আপনি তো সবই নিলেন, একসাথেই তো নেওয়া যেত। <laughs> সেটা একটা আনন্দের বিষয় ছিল। আর এখন আমরা চলে যাচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন আমি সব বাজারগুলো নিয়ে নিয়েছি, এই যে আম, তারপরে ডিম, মাছ। এখন মাছগুলো আবার দেখতেছিলাম যে বেশি ছোট হলো না সাইজগুলো বড় হলো। তারপর বললাম ইলিশ মাছে এত বেশি দাম কেন, আমি সেটাই বুঝতে পারতেছি না। আর দুই জায়গা থেকে আমি মাছ নিয়েছি ইলিশ মাছ।
যে কারটা ভালো হয় কারটা। সবাই বলে কি বাজারে জিনিসপত্রের দাম কম, কোথায় কম আমি জানি না। এখানে আমার দশ হাজার টাকার বাজার মোট, তো দেখেন তার মধ্যে তেমন কিছু নাই। বিসমিল্লাহ, ইলিশ মাছটাই প্রথমে দেখাই। কোনো জিনিসের দাম কমতি আমি দেখি নাই বাজারে। আর ইলিশ মাছ কিন্তু একটু বড় সাইজ আম্মু, এটা একটু বড়, দেখছেন আম্মু? বন্ধ করে একটু, এটা বড় আছে আমাদের ইলিশ মাছ। আর ওইখানে আছে গরুর মাংসটা দাও তো, এটা হলো ডিম, আর ওই যে তেল, এখানে গরুর মাংস।
গরুর মাংসটা দেখাইতো না।
বিসমিল্লাহ, এই যে গরুর মাংস। হেল্প কর, শুধু শুধু বসে আছিস কেন? ধুর,
এ হলো গরুর মাংস। আর এইখানে আম,
আম আছে এখানে, আম আছে, শসা আছে, সুপারি আছে, পান আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ, আদা, রসুন, ওগুলো দেখালাম না, পোলার চাল, ভাতের চাল, সব কিছু আছে।
শসা, এই যে পান, সুপারি।
মোট দশ হাজার টাকার বাজার। আর এই তো দেখতে পাচ্ছেন গরুর মাংস ফ্রেশ ফ্রেশ একদম টাটকা, এখন কাইটে নিয়ে আসছি, মাখাই রান্না বসাই দেবো, মজা হবে বেশ। আর আজকে হাড্ডিগুলো অনেক মজা আছে। একটু মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাংসটা আর ইলিশ মাছগুলো এগুলো সব আজকে মেহমানের।